মনে হয় যে একটা
কাজ বেশি করে।
জেলা ছোট
ও, জেলা ছোট হওয়ার কারণে পানি এত দ্রুত কমে গেল।
করবো ময়মনসিংহ মনে করেন যে 2-3 মাসের মধ্যে দুইটা গেছে আমি 2 বছর পর আমি গিয়া
ফার্মে যাবো কি লেগে? দিলু ভাই গেছে নাকি? বুট নাই আজকে,
হ্যাঁ বোট যেমন আছে
জন্য
বাবা
তার টার্গেট আছে বছর বাচ্চা বাচ্চা
টার্গেট
এটা আগে দিই
চা নাই না না ভোট
নিয়ে যায়।
যদি এখন সেলিমেন্ট না নেওয়া ভালো, কারণ এটার হিডেন অনেক লাইবিলিটিস থাকতে পারে, ইয়া থাকতে পারে।
এখন আসলে কি করণীয় আছে বর্তমানে?
বাংলাদেশ ক্রিকেট দল আর আমরা যে বিষয়টা নিয়ে কথা বলতেছি এটা একই।
সিস্টেম সিস্টেম প্রসিডিওর সব এক না?
ক্রিকেট দলের জন্য ভাই প্রথম হলো পাপন সাহেবকে সরা দিতে হবে। পাপন সাহেবকে সরা দেওয়ার পর সাকিব
স্যার একটা কথা তো স্যার ছোট মানুষের সব দিক থেকে মানা যায়, কিন্তু যে আইনের মধ্যে আছে এইটা কেউ মানে নিতে পারতেছে না।
সাহেবকেও সরা দিতে হবে। এবং মানা তো সম্ভবই না।
ভারতে ভারতে 10 বছরে 5 জন চেঞ্জ হয়েছে বিসিবি সভাপতি, আর হে হলো 15 বছর সভাপতি।
হুম।
পাপন সাহেব উনি অনেক ভালো পলিটিক্স এবং ইয়ে বুঝেন, কিন্তু আসলে ক্রিকেটে ক্রিকেটের মানুষ এখন আসা উচিত। বাংলাদেশে তো
বাংলাদেশের আসনগুলা বোধহয় খুব মধুর, যার কারণে যে যায় মধু খাইতে থাকে আর ছাড়তে যায় না।
অবশ্যই সেগুন কাঠ মেগনি কাঠ ইউজ করি আমরা, কিন্তু বিষয়টা হচ্ছে যে ক্রিকেট যারা এখন তো বাংলাদেশে একটা সময় হয়েছে 20 বছর ধরে আন্তর্জাতিক ক্রিকেট খেলতেছে, 20-30 বছর যাবত। সো আগের প্লেয়ারদেরকে ওইসব জায়গায় আসা উচিত কোনোভাবে, ক্লাব ম্যানেজমেন্ট থেকে যেভাবে হোক, আর নয়তো ওই চিন্তা কখনোই কি উইকেটে খেলবো কি না খেলবো এই গাফিলতির হাতেই থাকবে এবং মূল চিন্তায় মূল ফোকাসে কখনোই আসতে পারবে না দল ডেভেলপমেন্ট। ভাই এটার সাথে মিশাই না যায়,
আমাদের যে মূল ধারার সংস্কৃতি বলি, মূল ধারার খেলাধুলা বলি, এই জায়গাগুলা অবশ্যই আমাদের স্বজন প্রীতির বাইরে রাখতে হবে, রাজনীতির বাইরে রাখতে হবে, দুর্নীতির বাইরে রাখতে হবে।
যোগ্য লোকগুলা যাতে যায়, যোগ্য স্থানে যোগ্য লোক।
হ্যাঁ, যাতে একেবারে যোগ্য লোকগুলা যোগ্য জায়গায় যেতে পারে। এখন আমাদের যে বিসিবি এবং ক্রিকেটের যে অবস্থা, এখানে তো মনে হয় যে যার যার পছন্দ মতো লোক নিয়োগ হয় এবং তাদের মধ্যে কোনো প্রফেশনালিজম নাই।
ভাই মিশাই না যায়, উপরে থেকে আমরা দেন যে তিন বাড়ি দেন।
এই যে এক ভদ্রলোক সাকিব আল হাসান, সে কতবার আসলো খেলা চলাকালীন সময় বাংলাদেশে আসলো, এগুলো কি প্রফেশনালিজমের মধ্যে পড়ে?
অন্য দলের অধিনায়ক তো গেল না ইংল্যান্ডে। ইংল্যান্ডে তো খারাপ করতেছে, ইংল্যান্ডের অধিনায়ক তো গেল না ইংল্যান্ড। যে ইংল্যান্ড যে একটু প্র্যাকটিস করে আসে।
তারা তো খেলে, তারা তো খেলার জন্য খেলে। আমরা তো একজন যখন মহিরুহ হয়ে যায় তখন তারা দেবতার কাতারে নিয়ে যায়, সে যে মানুষ এটা বুঝে না। এবং তাকে যে মানবীয় ভাবেই রেস্ট্রিক্ট করতে হবে অনেক জায়গায়, এটাও আমরা বুঝি না।
খেলা তো
এবং
সে তো ধ্যানে থাকবে যে আমি আজকে ফল করছি, আগামীকালকের খেলাটা আমি আরো কিভাবে ভালো করতে পারবো। সে একটু ধ্যানে থাকবে, সে একটু অনুশীলনে থাকবে।
খেলার জায়গার সাথেও পলিটিক্স এখন মিক্সড হয়ে গেছে।
সে দৌড়তেছে Kolkata to India to Bangladesh.
next next MP হইতে পারেন, তাকে এত কিছু বলা উচিত না, আমাদেরও বিপদ হতে পারে।
না না, অত বিপদ নাই।
এমপি সাহেব,
জি,
ভবিষ্যৎ এমপি সাহেব।
এমপি হোক মন্ত্রী হোক সমস্যা কি, তার সমালোচনা করতে হবে।
পরে দেখা গেল উনি বললো যে অমুক আমার নামে একটা সাক্ষাৎকার দিছে, যাও এটাকে ধরে লয়ে আসো।
এটা কি সমালোচনা করছে? কেউ সমালোচনা করছে না।
একমাত্র সেলিব্রিটি মনে হয় মাশরাফি শেখ হাসিনা ইজ্জতটা রাখছে,
হ্যাঁ,
এটা exception,
আর কেউ রাখতে পারে নাই আমার মনে হয় না।
exception is not example. Mashrafe Mashrafe,
হ্যাঁ,
পৃথিবীতেই মাশরাফি।
চলে আমরা এখন চলাম।
ছোলা চেয়ার্স করছে। ওকে।
বন্ধ হয়ে গেল।